আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর সপ্তম শ্রেণী গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতের রাশির গুণ ও ভাগ, এটির সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আশা করি সাথে থাকবা। আমাদের এক নম্বর প্রশ্নটি যেটি বলছে, গুণের বিনিময় বিধি উদাহরণ সহ ব্যাখ্যা করো। গুণের বিনিময় বলতে আমরা দুটি সংখ্যা এ ও বি এর যদি গুণ করি তাহলে এরকম হয়। এই গুণের বিনিময় বিধিটা যদি আমরা এরকম করি, বি গুণ এ লিখি, তাহলে গুণের কোনো পার্থক্য হয় না, কিন্তু স্থান পরিবর্তন করলো। এটাই হচ্ছে গুণের বিনিময় বিধি। তার মানে বিনিময় বিধিটা হচ্ছে এটা। আর এখন যদি এটা বলে উদাহরণ দিতে, তাহলে আমরা দিতে পারি উদাহরণ 2 গুণন 3 সমান এটা করব 3 গুণন 2, তার মানে এটাও 6 এটাও 6, উত্তর হচ্ছে অ্যাকচুয়ালি এটা। আমরা যদি আরও ক্লিয়ার করতে চাই তাহলে এরকম হয়, খেয়াল করে দেখো এখানে যে গুণের বিনিময় বিধি উদাহরণ হিসেবে ব্যাখ্যা করা হলো, এ ও বি দুইটি বীজগণিতের রাশি হলে এ গুণ বি একে হচ্ছে কি বি গুণ এ, অর্থাৎ গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না, যা গুণের বিনিময় বিধি। এখন 2 গুণ 3 সমান 6 এবং 3 গুণ 2 সমান 6, যেটি আমি বললাম এটা। এবারে 2 নম্বর অঙ্কটি বলছে গুণের সংযোগ বিধি উদাহরণসহ ব্যাখ্যা করো। খেয়াল করো, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, হ্যাঁ, এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো শর্টকাট আকারে উত্তর দেওয়া যায়। 2 নম্বরটা দেখো, গুণের সংযোগ বিধি উদাহরণসহ ব্যাখ্যা করা হলো, এ বি সি যে কোনো তিনটি বীজগাণিতিক রাশি, যেটাকে আমরা লিখতে পারি এরকম এ ক্রস বি, মানে এ গুণ বি ব্র্যাকেট দিয়ে তারপরে আবার গুণ দিয়েছে, এটা করেছে। এবার এ ক্রস, খেয়াল করে দেখো এ ক্রসটা আগে ছিল, এ গুণ বিটা আগে ছিল, তারপরে গুণ সি ছিল, কিন্তু এটা ছিল ব্র্যাকেটে। এখন কি করা হলো, এই জায়গাটায় ব্র্যাকেট দেওয়া হলো আর এটা এই এটা হচ্ছে ফাঁকা করে ফেলা হলো। এটাই হচ্ছে গুণের সংযোগ বিধি। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন যদি এটা একটা উদাহরণ দেওয়া যায়, 2 গুণ 3 গুণ 4, এটাকে করা হলো 4 গুণ সমান মোট গুণ করলে হয় 24। আবার খেয়াল করে দেখো 2 গুণ 3 গুণ 4, যা গুণ করলে 24। এটা এই হচ্ছে মূলত গুণের সংযোগ বিধি। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। এবারে দেখো গুণের সূচক বিধি উদাহরণসহ ব্যাখ্যা করে। তার মানে সূচক বিধি বলতে আসলে সূচক, সূচক কাকে বলে, a to the power 6, এই 6টাকে বলা হয় হচ্ছে সূচক। এখন এটা কিভাবে করতে হয় আমরা সেটি দেখছি। গুণের সূচক বিধি উদাহরণসহ ব্যাখ্যা করা হলো, a to the power m গুণ a to the power n সমান a to the power m যোগ এন। তার মানে আমরা জানি যে এইভাবে যে m into a to the power n, এই এটাকে বলা হয় হচ্ছে ভিত্তি আর এমটাকে বলা হয় হচ্ছে সূচক, যেটিকে ঘাত, শক্তি, পাওয়ার এগুলোও বলা হয়। এখন খেয়াল করে দেখো এখানে এ টু the পাওয়ার এই দুইটা যদি আমরা গুণের এই বিধি প্রয়োগ করি সেক্ষেত্রে এম প্লাস এন হয়ে যায়, তার মানে গুণ থাকলে যোগ হয়। এটাই হচ্ছে গুণের সূচক বিধি যেটাকে বলা হয়। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। এখন এটা যদি একটা উদাহরণ দেওয়া যায়, খেয়াল করে দেখো, এই যে এখানে একটা উদাহরণ দিয়েছে a to the power 2 a to the power 4, এটাকে করেছে a to the power 2 plus 4 সমান a to the power 6, এটা একটা উদাহরণ। আবার এখানে আর একটা নিয়ম করেছে, এই নিয়মটাও হবে, দুইটার যে কোনো একটা নিয়ম তোমাদের দেখলেই হবে। ওকে, এবারে দেখো গুণের বন্টন বিধি উদাহরণ সহ ব্যাখ্যা করো। খেয়াল করে দেখো গুণের বন্টন বিধিটা একটু জটিল, এতক্ষণ যা আলোচনা করলাম তার চেয়ে। M into A plus B plus C plus dot dot dot, এবারে এই এমটা ভিতরে গুণ করে দেওয়া হয়েছে, তার মানে এ এম, এটা বি এম বি এবং M C plus dot dot dot, এই নিয়মকে গুণের বন্টন বিধি বলা হয়। অর্থাৎ এটা হচ্ছে A plus B plus C plus dot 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 এভাবে ছিল, এটা বাইরে ছিল হচ্ছে এম, এই এমটাকে ভিতরে গুণ করে দিলে, খেয়াল করে দেখো এই গুণ করে দিলে এটা হচ্ছে বন্টন বিধি হয়ে যায়, তার মানে প্রত্যেকের ভিতরে সমানভাবে বন্টন করে দেওয়া হলো, এটি হচ্ছে গুণের বন্টন বিধি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চিহ্নযুক্ত রাশির গুণের নিয়মগুলো উদাহরণসহ ব্যাখ্যা করো। চিহ্নযুক্ত রাশির গুণের নিয়ম খেয়াল করে দেখো, আমরা এখানে যদি একটু খেয়াল করি 5 নম্বর অঙ্কটি, যে কোনো বীজগণিত রাশি এ ও বি এর জন্য এ গুণ বি কে এ বি লেখা হয়, তার মানে এ গুণ বি কে এ বি লেখা হয়। আমরা জানি এভাবে অঙ্ক যদি এ ডট বি দেওয়া যায় ইন্টু, এটাকেও কিন্তু ইন্টু বলে, এটা এটা একই, ঠিক আছে, তার মানে এরকম লেখা যায়, এরকম লেখা যায়, এরকম লেখা যায়। এখন দেখো এই জায়গাটা যদি এই গুণের পার্থক্য হয়ে যায়, তার মানে গুণ করলে শেষে ফলাফল একই হবে, কিন্তু চিহ্নটা যেখানে যাক না কেন এগুলোই হচ্ছে অ্যাকচুয়ালি চিহ্নযুক্ত। যেমন এখানে মাইনাস দ্বারা গুণ করেছে বি এর সাথে, তাহলে এটা গুণ করলে হয় মাইনাস এ বি, আবার এই মাইনাসটা যদি এই জায়গায় দিত একই রকম কিন্তু হতো। এখানে কি করেছে -3 গুণ 4 সমান 3 4 12 মাইনাস 12, কেননা আমরা জানি যে এই গুণ ভিতরে এবং বাইরে যাই থাক না কেন প্লাস, এটা আমরা যদি এখানে একটু ক্লিয়ার করি, প্লাস গুণ প্লাস সমান প্লাস, আবার প্লাস গুণ মাইনাস সমান মাইনাস, মনে রাখতে হবে মাইনাস গুণ প্লাস সমান প্লাস, সরি মাইনাস, আর হচ্ছে মাইনাস গুণ মাইনাস সমান প্লাস। এই যে নিয়মটা, এটা মনে রাখলে অঙ্কটি হয়ে যাবে। এভাবেই কিন্তু অঙ্ক করা আছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটি বুঝতে পেরেছো। এটা কিন্তু অনেকগুলো নিয়ম করা হয়েছে, এটা একটি করা, এটা একটি করা হয়েছে, এটা একটি, এটা একটি, সবগুলো করা হয়েছে। যেমন এই যে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, প্লাস 12 হয়েছে, খেয়াল করে দেখেছো? তারপরে খেয়াল করে দেখো এটা মাইনাস, এটা মাইনাস সমান মাইনাস মাইনাসে প্লাস এ বি হয়েছে। ওকে, এভাবে কিন্তু আমাদেরকে অঙ্ক করতে হবে। এবারে দেখো 2 x cube y square কে 5 x to the power 4 y to the power 4 দ্বারা গুণ, তার মানে আমরা যদি সরাসরি এটা গুণ করি 2 x cube y square গুণ 5 x to the power 4 y cube, এটা যদি গুণ করা হয় তাহলে এই 2 আর 5 গুণ করলে হয় 10, আর এক্স এখানে 3টা আছে, এখানে আছে 4টা, তাহলে আমরা জানি যোগ হয় গুণ করলে, তাহলে x to the power 7 হয়, আর এখানে ওয়াই আছে 2টা, এখানে আছে 3টা, তাহলে y to the power 5 হয়। এই হচ্ছে মোট গুণ, গুণ করলে এভাবে হয়। এই অঙ্কটা ছিল হচ্ছে 6 নম্বর। এবারে 7 নম্বর অঙ্কটি দেখো, 7 নম্বরটি বলছে এতকে এত দ্বারা গুণ করো, ঠিক একই রকম আগের মতোই অঙ্কটি আমরা করে ফেলতে পারি। খেয়াল করে দেখো 7 নম্বর অঙ্কটি যদি অঙ্কটি করি 6 a x square y square, এটাকে করা হয়েছে 4 a x cube y square। এখন এটা গুণ করতে হবে 4 6 24, আমরা জানি এভাবে 24। এবার এ এ গুণ করলে এ স্কোয়ার, এবার এক্স থ্রি এবং এক্স স্কোয়ার গুণ করলে x to the power 5, y square এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হয় y to the power 4। কেননা আমরা জানি গুণ করলে পাওয়ারগুলো যোগ হয়ে যায় যদি ভিত্তি ভিত্তি একই থাকে। এটা ছিল 7 নম্বর। এবার 8 নম্বর অঙ্কটি বলছে এতকে এত দ্বারা গুণ করো, ঠিক একই রকম গুণ, এই গুণগুলো একই রকম করা যাবে, শুধু প্লাস মাইনাসে মাইনাস হবে, মাইনাস 8 নাম 72, এই পার্থক্য, তাছাড়া বাকিগুলো একই রকম। তারপরে এখানে 9 নম্বরও একই রকম গুণ করতে বলছে, গুণ তোমরা করে ফেলবা, তবে 9 নম্বর অঙ্কটি যেহেতু দুইটাতে মাইনাস আছে এই জন্য আমরা অঙ্কটি একটু করব। 9 নম্বর খেয়াল করো, এখানে আছে minus 4 a square b to the power 4 c to the power 6, আর এটা আছে minus 3 a to the power 6 b to the power 4 c square। এটা যদি এই যে এই মাইনাসের এই মাইনাসে হবে আছে প্লাস, প্লাস প্রথমে দেওয়া লাগে না, তাহলে হয়ে গেল হচ্ছে 3 4 12 a to the power 8 6 আর 2 8। ওকে, এবার বি 4 আর 4 b to the power 8 R c to the power 8, এই হচ্ছে অঙ্ক হয়ে গেল। বলছে ভাগের সূচক বিধি উদাহরণসহ ব্যাখ্যা করো। এটা হচ্ছে অঙ্ক নম্বর 11, 11টা আমরা খেয়াল করবো। এখানে খেয়াল করে দেখো যে ভাগের সূচক বিধি উদাহরণসহ ব্যাখ্যা করো। এখানে আছে a to the power m ভাগ a to the power n, এটা হবে হচ্ছে বিয়োগ। তার মানে আমরা আগে যেটা করেছি খেয়াল করো, a to the power m গুণ, আগে ছিল গুণ a to the power n, এটা করেছে আছে একটা এ লেখে মানে ভিত্তি একটা লিখে উপরের দুইটা এভাবে কি করা হয়েছে যোগ করা হয়েছে, ঠিক আছে। কিন্তু এবার আমাদের a to the power m ভাগ a to the power n আছে, ভাগ থাকলে বিয়োগ হবে, a to the power m বিয়োগ এন। এই যে গুণ থাকলে যোগ আর ভাগ থাকলে বিয়োগ, এই দুইটা জাস্ট মনে রাখতে হবে, রাখলে হয়ে যাবে। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো।
প্রমাণ করো যে a to the power 0 সমান 1 যদি a not is equal to 0 হয়। খেয়াল করে দেখো অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা প্রমাণ করা যায় খুব সহজে, কিন্তু পরীক্ষায় খুব আসে। প্রমাণ করো যে অঙ্কটি এটা। এখন বলছে a to the power 0 হলে a to the power m ভাগ a to the power n সমান a to the power m minus m। খেয়াল করে দেখো কিন্তু a to the power m ভাগ আবার a to the power m সমান, এটা যদি ক্যালকুলেশন করা যায় a to the power m বিয়োগ a to the power n m, তার মানে a to the power m m কেটে গেলে হয় 0, তাহলে যে 0 এটা হলো। আবার আরেকটা অঙ্ক এখানে করেছে, খেয়াল করে দেখো এটা আবার আগেরটা করেছিল ভাগ, এটাও কিন্তু ভাগ, এটা আরেক নিয়মে। এই জায়গাটা কি বলছে a to the power m ভাগ a to the power n। খেয়াল করে দেখো আমরা a to the power m ভাগ a to the power n m এইভাবে যদি লিখি, খেয়াল করে দেখো এটাও এম এটাও এম, দুটাই কিন্তু এম, হ্যাঁ। তাহলে এটা এটা কেটে গেলে কি হয় 1 হয়, এই জায়গায় এই ক্ষেত্রে 1 হয়ে গেল। কিন্তু আমার বলছে a to the power 1 a to the power 0 সমান 1, a not is equal to 0 হয়, তার মানে এই যে এ এর মানটা যখন 0 না হবে তখন আমরা a to the power 0 সমান 1 ধরতে পারি। খেয়াল করে দেখো এই পাশেরটাও একই রকম, এই পাশেরটাও একই রকম। তাহলে এইটা ছিল a to the power 0, এটা দিয়ে হলো হচ্ছে এ শুধু 1, তার মানে আমরা লিখতে পারি এই 1 সমান a to the power 0 অথবা a to the power 0 সমান 1, সেটাই এখানে বলছে, আমাদের এখানে চেয়েছিল যখন 0 না হবে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। এইবার এতকে এত দ্বারা ভাগ করো। আচ্ছা ভাগটা কিভাবে অ্যাকচুয়ালি করতে হবে আমরা একটা অঙ্ক দেখাই। খেয়াল করে দেখো ভাগ করতে হবে কত, 3, আমরা এইভাবে লিখবো 15 a to the power 6 b cube, আর নিচে আছে হচ্ছে 3, আগে ভাগ বসিয়ে নি, হ্যাঁ 3 a to the power 5 b square হয়েছে। তাহলে এটা কি হবে 3 5 15, তার মানে এটাকে 5 আমরা দিয়ে নিলাম। এবারে দেখো এখানে 5 লিখলাম, এবারে বলছে এ টু the পাওয়ার এখানে 5 a to the power 6, তার মানে এ একটা লিখতে হবে, আর বি টু the পাওয়ার এখানে বি কিউব আর এখানে বি স্কোয়ার আছে, তাহলে একটা বি বেশি আছে উপরে, এটাই হচ্ছে উত্তর। এভাবে ভাগ আমরা করতে পারি একটি নিয়মে। আরেকটি নিয়মে আমরা অঙ্ক করতে পারি, আমরা এভাবে ভাগ না লিখে যদি সরাসরি ভাগ করে ফেলি যে 3 a to the power 5 b square, এটাকে ভাগ করতে হবে 15 a to the power 6 b cube, এভাবেও করতে পারি। তাহলে প্রথমে সংখ্যার সংখ্যা গুণ করলে 3 5 15, এখানে 5 দিলাম, 3 5 15, তারপরে এখানে আছে 5টা, এখানে আছে 6টা, তাহলে আমরা একটা এ নেব, কেননা আমরা জানি এর পদ এই পদের সাথে গুণ হয়, গুণ করলে পাওয়ার পর যোগ হয়, সেক্ষেত্রে a to the power 6। এবার বি এখানে আছে 2টা, এখানে আছে 3টা, তাহলে আর একটা নিতে হবে, তাহলে এই দুইটা এর সাথে গুণ করলে একবারে হয়ে যাবে হচ্ছে এই বির সাথে বি কিউব, এবার বিয়োগ করলে হয় 0। খেয়াল করে দেখো এই যে এই অঙ্কটা আর আগের অঙ্কটা একই হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটিও তোমরা বুঝতে পেরেছো। এভাবে সহজ সহজ অঙ্ক কিন্তু আমরা করে ফেলতে পারি। খেয়াল করে দেখো বলছে বীজগাণিতিক রাশির সরলীকরণে বন্ধনীর ব্যবহারের নিয়ম লেখো। আচ্ছা বন্ধনী ব্যবহারের নিয়মটা এটা আমাদের জাস্ট একটু মনে রাখতে হবে, অনেকগুলো নিয়ম আছে, এর ভিতরে একটা নিয়ম হচ্ছে বেড ম্যাস নিয়মটি অনুসরণ করা যেতে পারে। যেমন বি ফর ব্র্যাকেট, তার মানে আমরা জানি প্রথমে হচ্ছে এভাবে ব্র্যাকেট দিতে হয়, তারপরে ই ফর এক্সপোনেন্ট, এক্সপোনেন্ট অর্থ এখানে আসলে এখানে এক্সপোনেন্ট অর্থ এর বোঝাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে অঙ্কটি বলছে ডি ফর ডিভিশন অর্থাৎ ভাগ, এটি ভাগ, আর এম ফর মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ, আর এ ফর অ্যাডিশন অর্থাৎ যোগ, আর এস ফর সাবস্ট্রাকশন অর্থাৎ বিয়োগ। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্র্যাকেটের নিয়ম। ওকে, আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখন এখানে দেখো একটা অঙ্ক দিয়েছে, এখানে রাশিটির দ্বিতীয় তৃতীয় পদকে প্রথম বন্ধনী, তার মানে দ্বিতীয় ও তৃতীয় পদকে প্রথম বন্ধনী। আমরা যদি এখানে চলে যাই তাহলে আরও ক্লিয়ার করে বোঝাতে পারবো। দেখো দ্বিতীয়, এখানে বলছে দ্বিতীয় তৃতীয় পদ, এটা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় পদ। এটা ব্র্যাকেটের ভিতরে বন্ধনী যদি এভাবে করা যায় সেক্ষেত্রে এটি মাইনাস হয়ে যায়। খেয়াল করে দেখো, এই যে এরা যা করেছে, এই যে এটা চিহ্ন যুক্ত হয়ে যায়। এখানে দেখো এই যে যখনই এটা এরকম করেছে তখনই এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। খেয়াল করে দেখো এই যে এখানে বলছে পদগুলো উল্লেখ করে দিয়েছে, দ্বিতীয় তৃতীয় প্রথম বন্ধনী পঞ্চম ও ষষ্ঠ বন্ধনী প্রথম বন্ধনী ভুক্ত করে, যেমন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। আচ্ছা, এভাবে এটা করা যায়, কিন্তু টোটাল যখন করা হবে তখন কিন্তু আবার সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যায়। এখানে কিন্তু এরা বন্ধনী একটাও দেয়নি, তার মানে এদের সংখ্যাগুলো আর অ্যাকচুয়ালি ভুল আছে, বন্ধনীগুলো আসলে দিতে হবে। এই যে এখানে বন্ধনী দেওয়ার পরে এরকম হয়েছে, খেয়াল করে দেখো যেগুলো যা বলছে সেগুলো কিন্তু এখানে ঠিক ঠিক আছে। বলছে দ্বিতীয় তৃতীয় বন্ধনীকে প্রথম বন্ধনী, যে দ্বিতীয় এবং তৃতীয় প্রথম বন্ধনী দিয়েছে, প্রথম বন্ধনী দিলে চিহ্নগুলো চেঞ্জ হয়, তার মানে এটা মাইনাস এটা প্লাস, দেখো চেঞ্জ করেছে। এইবারে খেয়াল করো আরও বলছে যে পঞ্চম ও ষষ্ঠ পদকে প্রথম বন্ধনীভুক্ত, পঞ্চম এবং ষষ্ঠ এই দুইটা পদ, এই দুইটা পদকে প্রথম বন্ধনীভুক্ত করলো, ভুক্ত করে যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। তার মানে খেয়াল করে দেখো এইখানেও প্লাস চিহ্ন, এখানেও প্লাস চিহ্ন, কেননা বলছে বন্ধনীর আগে যেন প্লাস চিহ্ন থাকে। ঠিক আছে, আশা করি এটি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখানে 19 নম্বর বলছে সরল করো। এই অঙ্কটি সরাসরি সরল করলে অঙ্কটি হয়ে যাবে। আমরা জানি যে সরল করায় প্রথমে এই ফার্স্ট ব্র্যাকেটগুলো কাজ করতে হয়। তাহলে ফার্স্ট ব্র্যাকেটগুলো কাজ করলে এখানে কি করেছে দেখি। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট অঙ্কটি তুলে নেওয়া হলো, তারপর খেয়াল করে দেখো এই ফার্স্ট ব্র্যাকেট তুলে দিল, জাস্ট এখানে তুলে দিয়ে রেখে দিল। তারপর কি করা হলো, এই যেখানে এখান থেকে এটুকু যখন ফার্স্ট ব্র্যাকেট তুলে দেওয়া হলো তখন এই যে এখানে মাইনাস আছে না, এই মাইনাসটা ভিতরে গুণ হলে প্লাস হয়ে যায়। দেখো এই মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে যায়, তার মানে আমরা একটু আগে শিখলাম প্লাস মাইনাসে মাইনাস, এই যে এখানে মাইনাস হয়ে গেল। আবার এখানে দেখো এখান থেকে এটুকু জাস্ট ব্র্যাকেটটুকু তুলে দিল, কিন্তু এই যেখানে মাইনাস আছে মাইনাসটা ভিতরে গুণ করে দিল। ঠিক আছে, আশা করি এটি বুঝতে পেরেছো। এইবার খেয়াল করে দেখো এখানে টোটালটুকু এরকম হয়ে গেল যখন এই ব্র্যাকেটগুলো সব তুলে দিল। আবার এখানে দেখো এই ব্র্যাকেট তুলে দেওয়ার ফলে এরকম হয়ে গেল। এবারে এখান থেকে এটুকু ক্যালকুলেশন করে হলো এটা কিভাবে, দেখো এ এই যে এখানে টু এর ভিতরে একটাই বাদ দিলে আর একটা মাইনাস এ থাকে। আবার দেখো মাইনাস থ্রি বি আর এখানে মাইনাস বি, তার মানে এটা যোগ করলে হয় মাইনাস ফোর বি, এটা হয়ে গেল, ঠিক আছে। এইবার দেখো এই যে এখানে এই কাজটুকু করা হয়ে গেলে সেকেন্ড ব্র্যাকেটের টোটালটুকু একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর এই এটুক সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেটে এটুক তুলে দিতে হবে, তুলে দিলে টোটালটুকু সবাইকে আবার হয়ে গেল থার্ড ব্র্যাকেটের ভিতর। এবারে থার্ড ব্র্যাকেটটা ক্যালকুলেশন করলে অঙ্কটি হয়ে যাবে। কিভাবে ক্যালকুলেশন করলো খেয়াল করে দেখো, এখানে মাইনাস এ আর এখানে মাইনাস ফোর এ, তাহলে কি হবে মাইনাস ফাইভ এ হবে। এখানে four B minus four B একটা আছে, এখানে পাঁচটা আছে, তো পাঁচটার ভিতর চারটা বাদ দিলে আর একটা থাকে, আর এখানে নাইন সি, নাইন সি হয়ে গেল। ওকে, এই হচ্ছে মোট ফিনিশিং উত্তর থাকলো। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এভাবে এখন সরল অঙ্কগুলো সব করে ফেলতে হবে। প্রথমে ব্র্যাকেটের কাজগুলো করতে হবে, তারপরে অঙ্ক পর্যায়ক্রমে করে ফেলতে হবে। এ ছিল আজকের মতো মোট আলোচনা। আশা করি আলোচনাটি তোমাদের ভালো লেগেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকবা এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। অবশ্যই আগামী ক্লাস কী নেব, কোন অধ্যায় ভিত্তিক নেব সেটি বলে দেবা, আর সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েই আসবো। আল্লাহ হাফেজ।